সবাই ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আছি সাভারের হেমায়েতপুরে। এখানে এসে একটা পরিবারের দুঃখ দুর্দশা দেখে আমাদের খুব খারাপ লাগলো, সেজন্যই আজকে তাদের বিষয়টা আমরা তুলে ধরছি। এই যে কোলে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু অনেক বেশি অনেক রোগে আক্রান্ত হয়েছে। প্রথমত আমি দেখাতে চাই এই বাচ্চাটির হাত, ভালো করে যদি খেয়াল করেন দেখেন হাতের এখানটা কিন্তু সম্পূর্ণ বাঁকা, মানে এটা জন্মগতভাবেই হয়েছে। আরও অনেক সমস্যা আছে তার, সেই সব কথাগুলি আমরা জানবো তার আম্মু এবং তার আব্বুর কাছ থেকে। কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমরা বেশি একটা ভালো নাই, ঠিক আছে। আল্লাহ পাক আমাদের যে হালে রাখছে সেই হালেই আছি।
আচ্ছা, কি সমস্যা হয়েছে বলেন তো বাচ্চাটার?
বাচ্চাটার সমস্যা হয়েছে, সিজারে বাচ্চাটা হয়েছে, পরে আমারও টিউমার হয়েছিল, পরে বাচ্চাটা সুস্থ ছিল 20 দিন পর্যন্ত। তারপরে বাচ্চাটার ঠান্ডা নিউমোনিয়া, পরে আমরা ঢাকা শিশু হসপিটালে নিয়ে গেছি। নেওয়ার পরে বলছে কি আইসিইউতে থাকা লাগবে। পরে ওইখানে আমরা চান্স পাই নাই, পরে পদ্মা হসপিটালে নিয়ে গেছি, ওইখানে ছিলাম 18 দিন। তারপরে 18 দিন থাকার পরে পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে ওর 3টা হার্ট ছিদ্র আর ওর হার্টের রগ উল্টাপাল্টা আর এবং লিভারেও সমস্যা। এই কারণে আমরা চিকিৎসাপাতি করছি, আমাদের অনেক টাকা গেছে।
মানে এই যে ওর হার্ট ছিদ্র, রগ উল্টা পাল্টা, হ্যাঁ, এটা ও পৃথিবীতে আসার কয়দিন পরে জানতে পারলেন?
আমরা 20 দিন পরে ওই পরীক্ষা নিরীক্ষা হসপিটালে নেওয়ার পরে, তারপরে আইসিইউতে রাখার পরে পরে আমরা জানতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে ওইখান থেকে মনে করেন আমাদের তো অনেক টাকা লাগছে, আমরা তো গরিব মানুষ, ঠিক আছে। আমরা ঋণ পাতি হইয়া পরে আমরা শিশু হসপিটালে আসছি।
আচ্ছা,
শিশু হসপিটালেও আমার বাচ্চা এক সপ্তাহ ছিল এই আইসিইউতে, তারপরে নর্মাল বেডে দিছে, ওইখানেও ডেলি বেড ভাড়া 3000 টাকা।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এই প্রথম বাচ্চা।
প্রথম সন্তান, তারই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
এর আগে কোনো ছেলে সন্তান হয়নি আপনাদের?
না,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বাচ্চাটার বর্তমান এই অবস্থা, আপনি বললেন আপনারও টিউমার হয়েছিল, হ্যাঁ, টিউমার থেকে নিস্তার পেলেন কিভাবে?
হ্যাঁ
ওটাকে অপারেশন করিয়েছিলেন?
হ্যাঁ, আমার অপারেশন করা হয়েছে, আমার 2টা অপারেশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে 21 দিন পরে আমিও অসুস্থ, আমার বাচ্চা নিয়ে আমি দৌড়াদৌড়ি করে আমি এখনও অসুস্থ। কেন এখন আমার বাচ্চার পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে। আমরা হ্যাঁ,
উনি তো আপনার হাজব্যান্ড না? উনি কি করে, আপনি কি করেন?
আমি ইলেকট্রিক কাজ করি।
ইলেকট্রিক কাজ করেন বর্তমানে, না?
জি।
আচ্ছা, এই যে আপনার বাচ্চার যে সমস্যা, হ্যাঁ, ধরা পড়লো, এতে করে ডাক্তার সর্বশেষ কি বলেছে?
ডক্টর বলছে ইমার্জেন্সিভাবে ওর মানে ওই হার্ট অপারেশন করাতে হবে।
হুম,
এতে মনে করেন আমাদের ওইখানে আমি গেছি হার্ট ফাউন্ডেশনে, মিরপুর ১ নম্বরে ডেল্টার পাশে হার্ট ফাউন্ডেশন। ওইখানে বলছি, ওই কেস ফার্মারে দেখানোর পরে বলছে যে আপনার ম্যাক্সিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকা আগে জমা দিতে হইব, জমা দিলে আমরা একটা ডেট দিব, কিন্তু এই পুরো টোটাল অপারেশন বা খরচ আইসিইউতে যদি রাখা লাগে 8 থেকে 10 লক্ষ টাকা লাগবে, এই কথা বলছে ডক্টর।
এই কথা বলছে। সুপ্রিয় দর্শক, এখানে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই আপনাদের, সেটা হচ্ছিল আপনারা জানেন যেসব বাচ্চাদের হার্ট ছিদ্র ধরা পড়ে সেই অপারেশনগুলো করতে কিন্তু সর্বোচ্চ আমরা যেটা জানি 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগে। এখানে কিন্তু বাচ্চাটার আরেকটা সমস্যা আপনারা জানতে পেরেছেন, সেটা হচ্ছিল তার রক ওলট পালট এরকম একটা কিছু।
হ্যাঁ, উল্টা পাল্টা।
তাহলে কি টোটাল আপনার চিকিৎসা করাইতে এরকম অ্যামাউন্ট চাইছে এমন কিছু?
জি জি,
আচ্ছা আচ্ছা, তা এখন এই যে বাচ্চার অপারেশন করাতে হবে, এটা কি এখন করাতে হবে নাকি আরো বড় হলে?
না, এখন করাইতে হবে।
ইমার্জেন্সি করতে বলছে,
ওর লিভারের সমস্যা আছে তো লিভারেরটা আগে করাইতে হবে, পরে লিভারটা করানোর পর 2-3 মাস পর হার্টেরটা করাইতে হবে।
এটা ডাক্তার বলে দিছে এই ছোট বাচ্চার অপারেশন করাবে?
হ্যাঁ, আর ওর তো হ্যাঁ
করা যাবে ডক্টর বলছে।
আচ্ছা, আপনি তো প্রথম মা হলেন, প্রথমেই আপনার বাচ্চার এত সমস্যা ধরা পড়লো, বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আমার অনেক খারাপ লাগছে। কেন আমি ছোটকালে আমার বাবা মারা গেছে, মাও মারা গেছে, আমার কেউ নাই। হয়তো আমার সন্তান নিয়ে আমি বেঁচে থাকতে চাই। এখন আমার অনেক দূর অবস্থা, এখন আমার বাচ্চার চিকিৎসা করব, আমার কোনো একটা টাকাও নাই।
আচ্ছা, আপনার হাজবেন্ড বললো যে ইলেকট্রিক কাজ করে, আপনি কি করতেন?
আমি ওই যে গার্মেন্টসে চাকরি করি, জব করি।
গার্মেন্টসে জব করেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে ইদানিং ঢুকছেন না আরো আগে থেকে?
না, আমি এই যে 13 বছর ধরে গার্মেন্টসে জব করি।
অনেক সময় ধরে।
হ্যাঁ, অনেক দীর্ঘ সময় ধরে। আমার মা ছিল, আমার মা অসুস্থ ছিল, আমার মারেও চিকিৎসা করা লাগছে আমারই।
আচ্ছা আচ্ছা, আপনার মারও চিকিৎসা আপনি করা লাগছে, মানে আপনার সংসারের অনেক দায়িত্ব পালন করেছেন, যেটা আসলে বলার মতো না।
হ্যাঁ, আমারই চিকিৎসা করা লাগে। হ্যাঁ,
সবকিছু মিলিয়ে আপনাদের বিবাহিত সংসার কত বছর ধরে চলছে?
এই যে 3 বছর।
3 বছর।
হ্যাঁ
মানে এর আগে কি বিয়ে শাদী করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি করেছিলাম।
আপনি এর আগে করেছিলেন?
হ্যাঁ
আপনিও করেছিলেন না?
হ্যাঁ
আচ্ছা, মানে এখন আপনারা পুনরায় আবার 3 বছর ধরে সংসার শুরু করছেন।
হ্যাঁ, জি।
হ্যাঁ
এই সংসার জীবনে আপনাদের প্রথম। আগের করে কোনো ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ। না, আমার ছেলে সন্তান নাই।
আপনারও নাই।
না।
আচ্ছা, এখন বিষয় হচ্ছিল সব কিছুর উদ্দেশ্যে যেটা হচ্ছিল এই বাচ্চারা চিকিৎসা করাইতে হইব।
হ্যাঁ, চিকিৎসা করাইতে হবে।
এখন চিকিৎসা করাইতে গেলে মোটামুটি বেশ অর্থের প্রয়োজন।
হ্যাঁ,
সেই অর্থের যোগান কিভাবে দিবেন, কি পরিকল্পনা করেছেন?
মনে করছি 10 জনে যদি সাহায্য দেয় এবং প্রধানমন্ত্রীর কাছেও যায়, হ্যাঁ সাহায্য যদি দেয় তাহলে আমার বাচ্চাটারে এবং আমরা 3 জন মানুষই অসুস্থ, তাহলে আমরা চিকিৎসা করাইতে পারবো।
চিকিৎসা করাইতে পারবেন।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পরিবারটার পাশে দাঁড়াতে পারেন। যেহেতু বাচ্চাটি অনেক ছোট, কথা বলতে পারবে না, আর হাতটা কিন্তু দেখাচ্ছি আপনাকে, হাতটাও কিন্তু জন্মগতভাবে বাঁকা, আর অনেক সমস্যা বয়ে পৃথিবীতে আসছে। সব কিছু মিলিয়ে যেটা এখন সেটা হচ্ছিল ওর চিকিৎসা করাতে হবে, টাকার প্রয়োজন।
হ্যাঁ
এর আগে কোথাও কোনো ধরনের ভিডিও করেছিলেন?
হ্যাঁ, করছিলাম, আপনাদের কাছেই হয়তো আমরা কোনো সাহায্য পাইনি।
আমাদের কাছে করেছেন?
হ্যাঁ
আমাদের কাছে করেছেন?
হ্যাঁ, ও না না।
আচ্ছা, অন্য কোথাও ভিডিও করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোনো ধরনের পত্রিকা বা কোনো মহল্লা থেকে কোনো ধরনের অর্থ উত্তোলন করেছিলেন এই বাচ্চাকে কেন্দ্র করে?
না, কোনো অর্থ উত্তোলন। হ্যাঁ, না, এখনো করি নাই।
আচ্ছা আচ্ছা
আমরা সবার কাছে চাইছি, এখনো কেউ কিছু দেয় নাই।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই পরিবারটার পাশে দাঁড়াতে পারবেন। আর এই পরিবারটার পাশে দাঁড়াতে হলে আপনাদের যে কাজটি করতে হবে, ওনার সাথে যোগাযোগ করতে হবে। এখন আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমাদের ফোন নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে।
ফোন নাম্বারটা বলেন শুধু।
0173 7046289।
নাম্বারটা আরেকবার বলেন।
01737046289।
এই নাম্বারে কি বিকাশ না রকেট? এই নাম্বারে বিকাশ আছে।
বিকাশ। হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যে কেউ চাইলে এই নাম্বারটিতে ফোন দিয়ে আগে কনফার্ম হবেন। কনফার্ম হওয়ার পরবর্তীতে আপনাদের যদি মনে হয় তাদেরকে কিছু পাঠানোর প্রয়োজন, তাহলে অবশ্যই তাদেরকে যতটুকু পারেন আপনাদের তরফ থেকে সাহায্য করবেন। তো এর উপরে ভিত্তি করে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।